নিশো আল মামুনের গল্প গ্রন্থ জোছনায় ফুল ফুটেছে। পড়ছি জোছনায় ফুল ফুটেছে। দুই হাজার এগারো সাল। থাকি লন্ডনের ফরেস্ট গেটের একটি বাসায়। সবচেয়ে কাছের বন্ধু দুলাল। কলেজের পড়ার চাপে দুজনেই চাকরি ছেড়ে দিয়েছি। তিন মাস পার হয়ে গেছে। চাকরি করব করব করেও করা হচ্ছে না। হঠাৎ দুজনেই অর্থ কষ্টে পড়ে গেলাম। সপ্তাহে প্রতি শনিবার রাতে বাসায় একটি পার্টি হয়। সে পার্টিতে দুজনই উপস্থিত থাকি, কিন্তু এখন থাকা সম্ভব হচ্ছে না। এক শনিবার রাতে বাসায় পার্টি হচ্ছে, রান্নাবান্নাও বেশ। পুরো রাত ধরে সিটিং রুমে হৈ হৈ কাণ্ড। শুধু আমরা দুজন আমাদের রুমে বসে সুখ দুঃখের আলাপ করছি। দুলালকে বন্ধু হিসেবেই যতটুকু জানি তাতে বুঝেছি যে সে খুব কঠিন মানুষ। ওর কাছে আবেগের কোনো পাত্তা নেই। কিন্তু সে রাতে আমার এই ধারণা দুলাল ভুল প্রমাণ করল। হঠাৎ শব্দ করে কেঁদে উঠল। কি ব্যাপার? মার কথা ওর খুব মনে পড়েছে। আমি কি করব বুঝতে পারলাম না। কিছুক্ষণ পর দুলালের কান্না থামল। রুমের মধ্যে একটা থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে। আমি বেসুরো গলায় একটি গান ধরলাম। গান শুনে সবাই নিচ থেকে ছুটে এলো। হুড়োহুড়ি করে দুজনকে টেনে নিয়ে গেল। সিটিং রুমে হৈ হৈ ব্যাপার। শেষ রাতে রুমে এসে ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল দুপুরবেলায়। বিছানা থেকে উঠে দেখি দুলাল ওর ব্যাগ গোছাচ্ছে। হতভম্ব হয়ে বললাম, কি ব্যাপার, ব্যাগ গোছাচ্ছিস কেন? দুলাল বলল, আমার একটা চাকরি হয়েছে বার্মিংহামে, চলে যাচ্ছি, তুই কি বলিস? আমি কোনো কথা বললাম না। দুলাল ব্যাগ ওর বিছানায় রেখে আমার পাশে বসল। হঠাৎ একটা সিগারেট ধরালো। খানিকক্ষণ পরে বলল, না, যাব না। সত্যি সত্যি দুলাল গেল না। বিকালবেলার দৃশ্য। দুলাল শুয়ে আছে বিছানায়। আমি বাইরে থেকে এসে তাড়াহুড়ো করে ব্যাগ গুছিয়ে নিলাম। এই মুহূর্তে দুলাল কি ভাবছে তা বোঝার বা দেখার সময় নেই। ব্যাগ গুছিয়ে চলেছি। হঠাৎ কি মনে করে দুলালের দিকে তাকালাম। সে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। হয়তো ভাবছে আমি স্বার্থপর। ওর পাশে গিয়ে বসলাম না, মাথায় হাত রাখলাম না, সান্ত্বনার কথাও কিছু বললাম না। আমি খুব আবেগপ্রবণ মানুষ।
ব্যথায় বুক দুমড়ে মুচড়ে ভেঙে যায়, চোখে জল ঝরে অঝরে, কিন্তু তা সবার সামনে নয়। ব্যথা অভিমান হলো হৃদয়ের অতি গোপন ব্যাপার, যেখানে কেউ হাত বুলাতে পারে না। কয়েক ফোঁটা রক্তের বিনিময়ে এক ফোঁটা চোখের জল হয়, সে জল ঝরাতে হয় খুবই গোপনে। হাতে সময় নেই, চলে যাচ্ছি এক নতুন ঠিকানায়, ডেগেনহামে। সেখানে আমার নতুন একটি চাকরি হয়েছে। এক রাতের কথা কখনো ভুলব না। ডেগেনহামের যে বাড়িতে আমি থাকি সেটি সামনে পেছনের দুপাশেই বাগান। পেছনের বাগানটা বেশ বড় এবং সেখানে শেষ মাথায় একটি ছোট কাঠের ঘর। ঘরটার পেছন দিকে ছোটখাটো জঙ্গল। মনে আছে সেদিন ছিল পূর্ণিমা। বসন্তের আগমন বার্তা নিয়ে কিছু গাছে ফুল ফুটেছে। আমি নিজের ঘরে টেবিলে আলো জ্বালিয়ে অনেক রাত পর্যন্ত কাজ করছিলাম। হঠাৎ ঘড়ির দিকে চেয়ে দেখি রাত প্রায় একটা। শীতে জমে যাওয়ার অবস্থা। একটা সিগারেট ধরিয়ে জানালা দিয়ে বাইরে উকি দিয়ে মুগ্ধ বিস্মিত হলাম। পূর্ণিমা নিশীথিনীর অবর্ণনীয় জ্যোৎস্না আমাকে মুগ্ধ করল। প্রচণ্ড শীত লন্ডনে গভীর রাতে কখনো বাইরে বের হইনি। লন্ডনের পরিপূর্ণ জ্যোৎস্না রাতের রূপ এই প্রথম দেখলাম। দরজা খুলে বাইরে এসে দাঁড়ালাম, কোথাও কেউ নেই। আমি অভিভূত। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বর্ণনায় বলতে হয়, নিঃশব্দ অরণ্যভূমি, নিস্তব্ধ জনহীন নিশীথ রাত্রি, যে জ্যোৎস্না রাত্রির বর্ণনা নাই, কখনো সেরকম ছায়াবিহীন জ্যোৎস্না জীবনে দেখি নাই। কেমন যেন এক অপার্থিব সৌন্দর্যের সৃষ্টি করেছে, যা দেখলে মনে কেমন যেন ভাব হয়, যা দেখলে মনে কেমন যেন ভয় হয়, মন হু হু করে ওঠে। নীরব নিশীথ রাতে জ্যোৎস্না ভরা আকাশের নিচে দাঁড়িয়ে মনে হলো এক অজানা রাজ্যে এসে পড়েছি। সেরূপ সৌন্দর্য লোকের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় না হলে শুধু কানে শুনে বা লেখা পড়ে তা উপলব্ধি করা যাবে না। মুক্ত আকাশ, আপেল বাগান আর নিস্তব্ধতার মাঝে একবার হলেও এমন জ্যোৎস্না রাত দেখা উচিত। পাদটীকা। এক ফাল্গুন মাসে আমি গ্রামের বাড়িতে গিয়েছি। রাতে জ্যোৎস্নায় পৃথিবী ভেঙে পড়েছে, শত শত নক্ষত্র জেগে উঠেছে, পৃথিবী তার সমস্ত রূপ নিয়ে যেন দাঁড়িয়ে আছে। জানালা খুলে বিছানায় এপাশ ওপাশ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙল গভীর রাত।
দরজা খুলে নিঃশব্দে আঙিনায় এসে দাঁড়ালাম। জ্যোৎস্নায় গাছপালা প্লাবিত, আমের মুকুল আর বাতাবি লেবুর সাদা ফুলের গন্ধে মন পাগল করে তুলেছে। কোনো এক প্রান্ত থেকে হুতুম পেঁচার ডাক ভেসে আসছে, হুদ হুদ হুতুম হুদ, হুদ হুদ হুতুম হুদ। অদ্ভুত এবং এরকম ভয় জাগানিয়া শব্দ, জ্যোৎস্না, গন্ধ, অদ্ভুত শব্দ সব মিলিয়ে বিচিত্র এক পরিবেশ তৈরি করেছে। আমার মন হুহু করে উঠেছে, মনে হচ্ছে শব্দ করে কেঁদে উঠি। একদিন আমি থাকবো না, কিন্তু তখনও পৃথিবী তার সমস্ত রূপ নিয়ে দাঁড়িয়ে থাকবে। আম গাছের ডালের ভেতর দিয়ে অবাক জ্যোৎস্নার কি যে রহস্য, মুগ্ধ হয়ে দেখছি। মনে হচ্ছে জ্যোৎস্নায় যেন ফুল ফুটেছে। ধন্যবাদ।